মাধ্যমে তারা কিন্তু আমাদের জানিয়েছে যে জুন মাসের মাঝামাঝি সময়ে কিন্তু আপনার ভিসাটা। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলে ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। দুই দিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম যেখানে আমি আপনাদেরকে বলছিলাম যে আমি সংযুক্ত আরব আমিরাতে যে দূতাবাস, দূতাবাসে একটা ইমেল করছিলাম যে আসলে বাংলাদেশ সম্পর্কে তারা কী চিন্তাভাবনা করছে, তারা কি আসলে ভবিষ্যতে কি বাংলাদেশিদের যে লেবার ভিসা এটা কি উন্মুক্ত হবে না নাকি হবে না, এটা আমাকে একটা টোটালি একটা তথ্য দেওয়ার জন্য। তো তারা কিন্তু আমার রিপ্লাইয়ের কিন্তু উত্তর দিছে, তারা কিন্তু আমার যে ইমেলটার এটার কিন্তু রিপ্লাই দিছে। তো রিপ্লাইলে কি, রিপ্লাইতে আপনার কি দিছে তা সেটা যদি আপনি জানতে চান তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর দেখার পর কিন্তু আপনি একটি ভালো ধারণা পেয়ে যাবেন যে আসলে দুবাই ভিসা কবে খুলতে পারে। তো চলুন আমরা আলোচনা করি দুবাই ভিসা। তাদেরকে আমি সরাসরি ইমেলে চলে যাচ্ছি। তারা যে ইমেলটা আমাকে পাঠাইছে সেটা হচ্ছে আপনার, তারা আমাকে এটা বলতেছে যে দুবাই ভিসা কিন্তু অফিসিয়ালিভাবে ঘোষণা দিয়ে বাংলাদেশের জন্য বন্ধ করে নাই। তারা হচ্ছে আপনার যে টাইপিং আছে এই টাইপিং থেকে কিন্তু আপনার ভিসা প্রসেস হচ্ছিল না, আপনার টাইপিংও হচ্ছিল না। তো আপনার এখন বর্তমানে কিন্তু আপনার দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু আপনার ভিসাগুলো আপনার আস্তে আস্তে উন্মুক্ত করে দিচ্ছে বাংলাদেশিদের জন্য। প্রথমে আপনার চালু হয়েছে হাই প্রফেশনের ভিসাটা। হাই প্রফেশনের ভিসা কিন্তু এখনও হচ্ছে, তবে প্রথমে আপনার প্রথম দিকে কিন্তু আপনার হাই প্রফেশনের ভিসার জন্য যে সার্টিফিকেট ছিল এই সার্টিফিকেটটা কিন্তু অনেক বাংলাদেশিরা কিন্তু অনেক নকল করে নকল করে আপনার হাই প্রফেশনের ভিসাটা লাগাচ্ছিল। তো যে কারণে আপনার তারা এটা বুঝতে পেরে সংযুক্ত আরব আমিরাত থেকে এটা কিন্তু আবারও শিথিল করে দিয়েছিল। তবে বর্তমানে চালু আছে। তবে বর্তমানে আপনার এটা বাংলাদেশের যেই আপনার লিগালি যেই ডকুমেন্টসগুলো ওইগুলো দিয়েই কিন্তু আসতে পারছে, নাহলে কিন্তু আসতে পারতেছে না। তো বর্তমানে আমি আপনাদেরকে সরাসরি বলি যে তারা আমাকে যেই বিষয়টা জানাচ্ছে সেটা হচ্ছে আপনার জুন মাসের মাঝামাঝি সময়ে কিন্তু ভালো একটা আশঙ্কা আছে। তারা কূটনৈতিক আলোচনা করছে বাংলাদেশিদের যে বাংলাদেশি দূতাবাস আর সংযুক্ত আরব আমিরাতের যে দূতাবাস তাদের সঙ্গে কিন্তু কূটনৈতিকভাবে খুব ভালো একটা আলোচনা চলছে। যে আলোচনার মাধ্যমে তারা কিন্তু আমাদের জানিয়েছে যে জুন মাসের মাঝামাঝি সময়ে কিন্তু আপনার ভিসাটা কিন্তু চালু করার একদম ভালো একটা সময় কিন্তু আপনার তারা জানিয়েছে আমাকে যে জুন মাসের মাঝামাঝি সময়ে চালু হতে পারে। আপনারা নির্দিষ্ট টাইম বলে নাই, বলেছে যে যা হতে পারে এরকম একটা সম্ভাবনা আছে। তো এতটুকু জানাইছে। আর যেই জাল সার্টিফিকেট দিয়ে যারা কিনা আসার চেষ্টা করছে তাদেরকে একটাই বলবো যে ভাই আপনারা এখন বর্তমানে জাল সার্টিফিকেট আর তৈরি করে আসার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু যে একটা ভালো একটা মুখ্যম একটা সময় আসতে যাচ্ছে বাংলাদেশিদের জন্য, লেবার ভিসা উন্মুক্ত হওয়ার একটা বিষয় নিয়ে জোরদার আবেদন জানানো হচ্ছে বাংলাদেশ থেকে। তো সেই বিষয়টা সেই বিষয়টা কিন্তু এখন সংযুক্ত আরব আমিরাতের যেই দূতাবাস তারা কিন্তু খুব ভালোভাবে এটা আগ্রহিত জানা জানাচ্ছে যে বাংলাদেশি শ্রমিক তাদের আরও প্রয়োজন। তো সেই ক্ষেত্রে কিন্তু জুন মাসে কিন্তু তারা এটা খুলে দেওয়ার একটা চিন্তাভাবনা শুরু করছে। তো আমরা আপনাদেরকে এটাই বলবো যে আপনারা এখন কোনো রকম অবৈধ কাজ করবেন না, দুবাইতে এরকম কোনো কাজ করবেন না যেটা নিয়ে আবার আরব আমিরাত আমাদের আমাদের উপরে কঠোর হয়ে যায়, বাংলাদেশের উপরে যেন কঠোর হয়ে যায়, এরকম যেন আমরা কোনো কিছু না করি। আমরা সবাই আরব আমিরাতের রুলস মেনে চলি, তাহলে দেখবেন যে আস্তে আস্তে বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাতে ভালো একটা স্থান পাওয়া।